লগ্নে যার থাকে শনি তার জীবন কেমন এগুনি, এই প্রচলিত প্রবাদটি কিন্তু এখন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের সঙ্গে কিন্তু খুব ওতপ্রোতভাবে জড়িত। তার কারণ এখন কুম্ভ রাশি লগ্নের মানুষের মধ্যেই কিন্তু এই মুহূর্তে শনি অবস্থান করে আছে, সাড়ে সাতির একটা ফেজ কিন্তু তাদের চলছে। সেই মতো অবস্থায় দেবগুরু বৃহস্পতি তৃতীয় ভাবে বসে রেট্রোগ্রেড মোশনে থাকা বা বক্রগতিতে বসে থাকা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জীবনকে গোনা কিন্তু খুব মুশকিল হয়ে যাচ্ছিল, প্রেডিক্ট করা মুশকিল হয়ে যাচ্ছিল কুম্ভ রাশির জীবনে। কারণ কোনো একটা সিঙ্গেল ওয়েজ দিয়ে কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জীবনটা চলছিল না, নানাবিধ সমস্যায় কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ এই মুহূর্তে জর্জরিত। সমস্যা, জীবন থাকলে সমস্যা আসবে, এর তো কিন্তু কোনো এখানে কোনো অসুবিধা নেই, কিন্তু সমস্যা আসুক কিন্তু সেই সমস্যাকে ওভারকাম করার মতন শক্তি বা সেটাকে ওভারকাম করার মতন কোনো ইন্টেলেকচুয়াল কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে খুব একটা কার্যকরী ভূমিকা থাকছিল না। কারণ তৃতীয় প্রথমে ছিল গুরুচণ্ডাল, তারপরে কিন্তু দেবগুরু বৃহস্পতি মার বক্রী গতিতে। তো ওভারঅল সিচুয়েশনটা কুম্ভ রাশির সমস্যা অনেক রয়েছে, এখন দরকার সেই সমস্যাগুলোকে এবার ওভারকাম করতে হবে। তার কারণ দেবগুরু বৃহস্পতি কুম্ভ রাশি কুম্ভ লগ্ন সাপেক্ষে তাদের দ্বিতীয় পতি এবং একাধারে তার একাদশপতি। তাহলে একাদশপতিও যখন বক্র গতিতে, তার মানে কোথাও আয় ইনকাম সোর্সের জায়গাও কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের একটু সমস্যার মধ্যে কিন্তু পড়তে হয়েছিল। কিন্তু থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার তেইশ কুম্ভ রাশি কুম্ভ লগ্ন সাপেক্ষে তাদের তৃতীয় ভাবে দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফিরে এসে কুম্ভ রাশির সেভেন্থ হাউসকে, কুম্ভ রাশির নাইন্থ হাউসকে এবং কুম্ভ রাশির ইলেভেন্থ হাউসকে কিন্তু ভীষণভাবে ইনফ্লুয়েন্স এই মুহূর্তে করে দেবে। তাহলে একাধারে তাদের রিলেশন, সম্পর্ক, পার্টনারশিপ, বিজনেস, একাধারে কিন্তু তাদের বলা যেতে পারে নাইন্থ হাউস মানে একটা একটা ধর্মের জায়গা, একটা পিতার জায়গা, একটা ভগবানের জায়গা, এবং তার সঙ্গে একাদশ ভাব মানে প্রাপ্তির জায়গা। এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতি কিন্তু কিছুটা প্রভাবিত করে দেবে যে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের এখনকার সাড়ে সাতি কন্ডিশনটাকে বা এখনকার সাড়ে সাতির কারণে সৃষ্ট হওয়া সমস্যাগুলোকে অনেকটা কিন্তু এই মুহূর্তে রিকভারি করে দেবে। অ্যাকচুয়াল কোন কোন জায়গায় রিকভারি থাকবে নক্ষত্র ভিত্তিক আলোচনা এই ভিডিওতে করার চেষ্টা করব। অত্যন্ত ইম্পর্টেন্ট আলোচনা হতে যাচ্ছে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জন্য। থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার তেইশ থেকে পয়লা মে দু হাজার চব্বিশ পর্যন্ত দেবগুরু বৃহস্পতি আপনাদের তৃতীয়ভাবে মার্গী গতিতে অবস্থান করবে এবং ভীষণ ভীষণ রকম প্রভাবিত কিন্তু আপনাদেরকে করবে। সঙ্গে থাকবেন। নমস্কার, জয় মাতারা। প্রথমেই আমি কুম্ভ রাশি কুম্ভ লগ্ন সাপেক্ষে আপনাদের হেলথের জায়গাটাকে কিন্তু একটুখানি দৃষ্টি দিতে চাই। তার কারণ হচ্ছে দেখুন, নাইন্থ হাউসে দেবগুরু বৃহস্পতি এই মুহূর্তে যখন ইনফ্লুয়েন্স করবে এবং থার্ড হাউসে সে যখন অবস্থান করেছে, মানে এখানে তৃতীয় নবম একটা কানেকশন রয়েছে, তার মানে কোথাও গিয়ে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের যেটা হবে সেটা হচ্ছে এই মুহূর্তে আপনি লক্ষ্য করতে পারবেন আপনার কিন্তু একটা এনার্জির লেভেলের জায়গা সেটা কিন্তু বৃদ্ধি পেচ্ছে। শারীরিক ক্ষেত্রে আপনার কিন্তু এই মুহূর্তে একটা বলতে পারেন একটা কনসেন্ট্রেট আপনার শরীরের ওপর কিন্তু তৈরি হবে। শারীরিক ক্ষেত্রে বেশ কিছু এক্সট্রা অ্যাক্টিভিটিস করা, শারীরিক ক্ষেত্রে আপনার কিছু মানে ধরুন যোগা করা, প্রাণায়াম করা, মেডিটেশন করা, শারীরিক ক্ষেত্রে কিছু মর্নিং ওয়াক করা, এই যে শারীরিক ক্ষেত্রে একটা গ্রুমিং সেশন, এটা কিন্তু অত্যন্ত ভালো কুম্ভ রাশির হবে এবং এই মুহূর্তে এনার্জির জায়গাটা কিন্তু বৃদ্ধি পাবে। লগ্নে শনি অবস্থান করায় কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ল্যাথার্জিনেস বৃদ্ধি পেয়েছে, দেরি করে ঘুম থেকে ওঠার প্রবণতা বেরিয়ে হয়েছে, সকালবেলা ঘুম এই মুহূর্তে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের ভাঙতে চাইছে না। এই যে জায়গাগুলো একটা এনার্জির অভাব, সেটা কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের বেশ কিছুটা দূরীভূত হবে। তৃতীয় তখন দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে, মনের মধ্যে পজিটিভিটির একটা জায়গা সেটা কিন্তু থাকবে। অতএব মানসিক স্বাস্থ্যের জায়গায় কিন্তু কুম্ভ রাশির একটা উন্নতি অবশ্যই অবশ্যই থাকছে। তবে একটা কথা বলে রাখি এখানে, সেখানে হচ্ছে সেভেন্থ হাউসে তার দৃষ্টি রয়েছে, নাইন্থ হাউসে তার দৃষ্টি রয়েছে। মোটা হওয়ার সমস্যা যাদের আছে তারা কিন্তু একটু মোটা হওয়ার সমস্যা এই মুহূর্তে কষ্ট পেতে পারেন, বা থাইরয়েড রিলেটেড সমস্যা থাকলে সেটা কিন্তু একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কুম্ভ রাশি কুম্ভ লগ্নে থাকবে। এখানেই কিন্তু একটু একটু খেয়াল রাখার প্রয়োজন থাকছে, নচেত আমি বলবো আপনাদের কিন্তু হেলথ পার্ট মোটের ওপর বেশ রেজাল্ট দেবে। পিতার হেলথের দিকে কিন্তু একটু নজর রাখতে হবে নতুন কোনো শারীরিক ক্ষেত্রে, কিন্তু এমনও হবে পিতার কিন্তু পুরনো রোগ ভোগের জায়গা থেকে অনেকটা রিকভারি আপনাদের কিন্তু অবশ্যই অবশ্যই করে দেবে এবং পিতার স্বাস্থ্যের দিকে একটা উন্নতি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের এই মুহূর্তে কিন্তু থাকবে। সেভেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি দেখে মনে হতে পারে যে আপনার কিন্তু এই মুহূর্তে পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গায় একটা ইমপ্রুভমেন্ট ঘটবে, কিন্তু মনে রাখবেন এই সেভেন্থ হাউসে কিন্তু শনিরও দৃষ্টি আছে, তার মানে এই মুহূর্তে পার্টনারের কিন্তু শরীর স্বাস্থ্যের জায়গা একাধারে যেমন কিছু ইমপ্রুভমেন্ট থাকবে, আবার নতুন নতুন কিছু শারীরিক ক্ষেত্রে কিন্তু সমস্যা পার্টনারের দিকে কিন্তু হতে চলেছে। যেমন পেটের সমস্যা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা পার্টনারের দিকে কিন্তু এই সময় একটু একটু বেশি থাকতে পারে। দাঁতের কোনো ব্যথা যন্ত্রণার সমস্যা, জিভের কোনো সমস্যা, মুখের ভেতরের অংশের কোনো সমস্যা কুম্ভ রাশির পার্টনারের দিকে কিন্তু একটু লক্ষ্য রাখার প্রয়োজন আছে। পায়ের নিচের অংশে কোনো সমস্যা এটা কিন্তু আপনাদের হতে পারে, ডাইজেস্টিভ ট্র্যাকে কোনো সমস্যা আপনাদের হতে পারে, পার্টনারের গলার অংশের কোনো সমস্যা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের এই মুহূর্তে পার্টনারের স্বাস্থ্যের দিকে হওয়ার একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে। কিন্তু কম্পারেটিভলি অনেক পুরনো রোগের জায়গা থেকে কিন্তু একটু মুক্তি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ পার্টনারের শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু অবশ্যই পাবেন। সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা কম্পারেটিভ অনেক বেটার থাকছে। প্রত্যেকটি ভিডিওতে একই কথা বলি, আপনারা কিন্তু গাড়ি বাইক যখন চালাবেন তখন কিন্তু অত্যন্ত সচেতনভাবে চালানোর চেষ্টা করবেন। বৃহস্পতির এই তৃতীয়ভাবে মার্গী গতিতে ফেরা কুম্ভ রাশির মানুষের হেলথ পার্টের জায়গায় কিন্তু অবশ্যই কিছু ইমপ্রুভমেন্ট তৈরি করবে। যে যে কোনো সমস্যাকে নিয়ে চলুক না কেন স্বাস্থ্যের জায়গায় সেখানে অবশ্যই একটা ইমপ্রুভমেন্ট আপনি তৈরি করতে পারবেন। সব থেকে তারাই এই সময়টাকে বেশি ব্যবহার করবেন যারা রোগ আইডেন্টিফাইড ইস্যুতে কিন্তু ভীষণ রকম কষ্ট পাচ্ছিলেন, যারা রোগের ট্রিটমেন্ট করাতে গিয়ে বহু পরীক্ষা করেছিলেন কিন্তু কোনো রোগ আইডেন্টিফাই হয়নি, তারা এই সময়টাকে বেশি করে ব্যবহার করুন। প্রপারলি আপনার রোগ আইডেন্টিফিকেশন জায়গা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের কিন্তু তৈরি হয়ে যাবে। আর দেরি না করে এবার আমরা কর্মের জায়গার মধ্যে প্রবেশ করে যাই, কারণ কর্ম নিয়ে কিছু দুশ্চিন্তা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের রয়েছে। লগ্নে শনি, তার মানে চাকরির ক্ষেত্রে গ্রোথ লেভেল কুম্ভ রাশির কিন্তু একই জায়গায় দাঁড়িয়ে আছে, না উন্নতি না অবনতি কিছুই কিন্তু হচ্ছে না। প্রমোশন পেতে পেতে পাচ্ছেন না, আবার কিন্তু আপনাদের এই মুহূর্তে ট্রান্সফার হতে হতেও হচ্ছে না। তো ওভারঅল কুম্ভ রাশি কুম্ভ লগ্নে দেখা যাবে দু হাজার তেইশের এপ্রিল মাসের পরবর্তী সময় কিছু ক্ষেত্রে কর্মের জায়গার কিন্তু একটা ব্লকেজ, কর্মের জায়গায় একটা বাঁধ দেওয়া সেটা কিন্তু তৈরি হয়ে রয়েছে, যেটা জাংচারটা ছাড়তে চাইছিল না। এই মুহূর্তে নাইন্থ হাউসে দেবগুরু বৃহস্পতি যখন ইনফ্লুয়েন্স দেবে, একাদশে ইনফ্লুয়েন্স দেবে, তাহলে নবম একাদশে যখন সে দৃষ্টি দিচ্ছে, একাধারে কর্মের জায়গায় উন্নতি, প্রমোশন, আপনার ট্রান্সফার এগুলো যেমন তৈরি হচ্ছে, আবার একাদশের দৃষ্টি কিন্তু প্রাপ্তি স্থানকে মজবুত করছে। কারণ প্রাপ্তি স্থান মানে একাদশ, আপনার একাদশ মানে ন্যাচারাল জোডিয়াকের নাইন্থ হাউস, সেই নাইন্থ হাউসে দেবগুরু বৃহস্পতির নাইন্থ অ্যাক্সিস পড়ছে। তার মানে কুম্ভ রাশির এই মুহূর্তে কিন্তু কর্মের জায়গায় কিছু প্রাপ্তি হতে চলেছে, কর্মের জায়গায় আপনার কিন্তু কিছু প্রমোশন প্রাপ্তি এই মুহূর্তে হতে পারে। কিছু ক্ষেত্রে আপনাদের কিছু বিশেষ বিশেষ করে কিছু পয়সা কড়ি বৃদ্ধির জায়গা চাকরির ক্ষেত্রে থাকবে। আর একটা জায়গা থাকবে, সেটা হচ্ছে যারা এই মুহূর্তে টেম্পোরারি বেসিস যারা চাকরি করছেন, যাদের চাকরি পার্মানেন্ট নয়, তাদের কিন্তু পার্মানেন্ট হওয়ার কোনো সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হবে। সেটা হতে পারে যারা কোনো সরকারি আন্ডারটেকিং গভর্নমেন্টে যারা কাজ করছেন, যারা গভর্নমেন্ট সেক্টরের কোনো টেম্পোরারি বেসিস যারা জব করছেন, তাদের জব কিন্তু কিছুটা পার্মানেন্ট। অনেকে আছে কোনো টিচার প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, কোনো কলেজে আপনারা এখন গেস্ট লেকচারার হিসেবে পড়াচ্ছেন, কিন্তু পার্মানেন্ট নয়, তারা টেম্পোরারি বেসিস কাজ করছেন। এই পার্মানেন্টশিপের একটা জায়গা কিন্তু কুম্ভ রাশির দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে আসার পর সেটা কিন্তু করে দেবে এবং সেই জায়গাটাকে আরো জোর দেবে কিন্তু লগ্নে বসে থাকা স্যাটার্ন, যে এই মুহূর্তে শতভিষা নক্ষত্রকে কানেক্ট করে আছে, সে আপনি দেখবেন এই মুহূর্তে আপনার কিন্তু এই ট্রান্সফারে বা আপনার এই টেম্পোরারি বেসিসটা কিন্তু একটা পার্মানেন্টশিপের জায়গা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি করবে। এটা কিন্তু চাকরি স্থলে কুম্ভ রাশির বেটার হচ্ছে। তবে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু অকাঙ্ক্ষিত কিছু ট্রান্সফার আপনাদের কিন্তু তৈরি হতে পারে, আপনার ইচ্ছার বিরুদ্ধে কিছু ট্রান্সফার হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকছে। আবার একাধারে নাইন্থ হাউসকে যখন দেবগুরু বৃহস্পতি ইনফ্লুয়েন্স করছে, তার মানে কর্মক্ষেত্রে চলতে থাকা জটিলতা, কর্মক্ষেত্রে শত্রুতা কমাতেও কিন্তু ভীষণভাবে হেল্প করবে। এখানে বিন্দুমাত্র সন্দেহ কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে করবেন না। তবে মনে রাখবেন একটা কথা, সাড়ে সাতি ফেজ এই মুহূর্তে যেহেতু কন্টিনিউ করছে, কোথাও গিয়ে গ্রোথটা কিন্তু একটু আপনার মডারেট গ্রোথ সেটা কিন্তু দেবে। অতিরিক্ত এক্সপেকটেশন রাখবেন না, তাতে আপনি কিন্তু অত্যন্ত বেটার রেজাল্ট পাবেন। কিছু চাকরি প্রাপ্তির জায়গা এই সময় আপনার থাকবে, কিছু চাকরি প্রাপ্তির সফলতাও এখানে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই তৈরি করবে। এখানে সন্দেহ করার প্রয়োজন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের জন্য কিন্তু থাকছে না। চলে আসি বিজনেস রেসপেক্টের জায়গায়। প্রথমেই দুটো কথা বলি যারা পার্টনারশিপ বিজনেস করছেন, কারণ পার্টনারশিপ বিজনেসে একটা ভয়ঙ্কর খারাপ সিচুয়েশন তৈরি হয়েছিল। কারণ কুম্ভ রাশি কুম্ভ লগ্ন সাপেক্ষে আজকে যেখানে দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফিরছে, আজ থেকে ঠিক দু তিন মাস আগে পর্যন্ত সময় সেই জায়গাটায় রাহু অবস্থান করেছিল, যে আপনাদের পঞ্চম নবম একাদশে কিন্তু আপনাদের সপ্তম নবম একাদশে কিন্তু দৃষ্টি প্রদান করে গেছে। তাহলে পার্টনারশিপ বিজনেসে যে দুশ্চিন্তা কুম্ভ রাশি তৈরি হয়েছিল এখন কিন্তু কিছুটা কম আপনারা কিন্তু ফেস করতে পারেন। এবং উল্টো দিক থেকে পার্টনারশিপ বিজনেসে একটা কিন্তু ভালো ডেভেলপমেন্ট আপনি কিন্তু এই মুহূর্তে তৈরি করতে পারবেন। বিজনেসে পার্টনারের একটা ভালো সাপোর্ট, একটা ইনভেস্টমেন্ট আপনি কিন্তু অবশ্যই পেতে চলেছেন আপনি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ হন। নবমে যখন অ্যাক্সিস তৈরি হয়েছে, তার মানে পৈতৃক রিলেটেড কোনো বিজনেসে যদি আপনি যুক্ত থাকেন, ধরুন আপনার বিজনেসে আপনারা একটা যৌথ প্রচেষ্টায় কোনো বিজনেস করছেন, আপনার ফ্যামিলি মেম্বাররা সব, আপনার কাকার ছেলে, আপনার জ্যাঠার ছেলে বা আপনার জ্যাঠা, আপনার কাকা, আপনার ভাই, এরকম যৌথ রিলেটেড যারা বিজনেস করছেন তাদের কিন্তু কিছুটা ইমপ্রুভমেন্ট এখানে তৈরি হবে। পৈতৃক যারা বিজনেসের সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত স্টেবল রেজাল্ট আপনাদের তৈরি করবে। আবার দেখুন আপনারা যদি কোনোভাবে কোনো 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 অফিস স্টেশনারি গুডসের দোকান আছে, বইয়ের কোনো দোকান আছে আপনাদের, আপনারা বইয়ের বিভিন্ন রকম বিজনেস করছেন, গাড়ি সংক্রান্ত রিলেটেড যে সকল বিজনেস গুলো হচ্ছে বা লোহা সংক্রান্ত যে বিজনেস গুলো হচ্ছে, আবার কিছুটা যারা কিন্তু বৃহস্পতি তো যারা কিন্তু একটু একটু লাক্সারি গুডস বা লাক্সারি প্রোডাক্টের যারা বিজনেস করছেন, যারা বিশেষ করে বিজনেস করছেন লাক্সারি কোনো কোনো রেস্টুরেন্টের বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু অবশ্যই একটা ইমপ্রুভমেন্ট রেজাল্ট এখানে কিন্তু দেবগুরু বৃহস্পতি তৈরি করে দেবে। এবং এই নাইন্থ হাউসে দেবগুরু বৃহস্পতির অ্যাক্সিস যে কিন্তু বিজনেসের ক্ষেত্রে বিজনেসের প্রচারে আপনাদেরকে হেল্প করবে, ইনভেস্টমেন্টের জায়গায় হেল্প করবে, একাদশে দৃষ্টি বিজনেসে কিন্তু আপনাদের লোন প্রাপ্তিতে সুবিধা করবে। তবে যেটা খেয়াল রাখতে হবে, কিছু ভুল ইনভেস্টমেন্ট হওয়ার একটা সম্ভাবনা থাকছে। সেভেন্থ হাউসে শনির অ্যাক্সিস থাকছে এবং তার সঙ্গে আরো একটা অ্যাক্সিস থাকছে, সেটা হচ্ছে আপনাদের টেন্থ হাউসে কিন্তু শনির অ্যাক্সিস থাকছে। তার মানে বিজনেস রেসপেক্টের জায়গায় কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের কিছু কিন্তু ভুল ইনভেস্টমেন্ট হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে, এটা একটু লক্ষ্য রেখে চলবেন। দেবগুরু বৃহস্পতি তৃতীয়ভাবে মার্গী গতিতে ফিরছে, তার মানে শত্রু বিজয় কিন্তু বিজনেসের জায়গায় আপনাকে করাবে, আপনি কম্পিটিশনে কিন্তু জয়লাভ করতে পারেন আপনার বিজনেসের জায়গা থেকে। দ্বিতীয়ত আমি বিজনেসে বলবো খুব ভালো ইনভেস্টমেন্ট একটা হওয়ার সম্ভাবনা সেটা থাকবে, কিন্তু লক্ষ্য রাখবেন কোনো ভুল ইনভেস্টমেন্ট হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু বিজনেসের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই তৈরি হচ্ছে। কিছু লস মেকিং কে কিন্তু কমাতে এখানে ভীষণ রকম সাহায্য করবে, নতুন কিছু অপরচুনিটিস পেতে বিজনেসে ভীষণ রকম দেবগুরু বৃহস্পতি আপনাকে কিন্তু সাহায্য করবে। এবং বলতে পারেন পয়লা মে পর্যন্ত সময় দেবগুরু বৃহস্পতি তৃতীয় ভাবে যতক্ষণ বসে আছে বিজনেসে নতুন কোনো আয় ইনকামের সোর্স সেটাও কিন্তু তৈরি হবে, নতুন কোনো বিজনেস স্টার্ট আপ বা আবার কিন্তু সেকেন্ড কোনো আয় ইনকাম বিজনেসের জায়গায় তৈরি হতে পারে যদি আপনি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ হয়ে থাকেন। সেলফ প্রফেশনও বিশেষ কোনো খারাপ জায়গা নেই, শুধু বলবো শনির দৃষ্টিটাও যেহেতু আপনাদের সেভেন হাউসের উপর আছে, প্রমিস করার সময় একটুখানি সচেতন থাকবেন। আর আননেসেসারি অসৎ কোনো মূলক কাজকর্মের সঙ্গে সেলফ প্রফেশনের মানুষ কিন্তু যুক্ত হবেন না। যারা শিক্ষা প্রদান সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন বা যারা টিউশনি প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের দুজনকার জন্যই কিন্তু আমি বলবো এই সময় অত্যন্ত অত্যন্ত স্টেবল থাকবে। পুরোনো কিছু ক্লায়েন্ট ব্যাক করার জায়গা রয়েছে যারা কিন্তু সেলফ প্রফেশনে রয়েছেন, বিশেষ করে প্র্যাকটিস প্রফেশনের ক্ষেত্রে পুরোনো কোনো ক্লায়েন্ট কাম ব্যাক করবে। তবে যা কাজকর্ম হবে বাড়ি থেকে দূরবর্তী স্থান থেকে কিন্তু ক্লায়েন্টের সংখ্যা একটু বৃদ্ধি পেতে চলেছে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের প্র্যাকটিস প্রফেশনের ক্ষেত্রে। চলে আসি আপনাদের এডুকেশনের জায়গায়। দেখুন প্রথমেই একটা কথা বলি, এডুকেশনের জায়গায় যারা বিদেশ যেতে চাইছিলেন তারা কিন্তু এখন এই মুহূর্তে ভীষণ রকম চেষ্টা করতে পারেন, কারণ লগ্নে শনি রয়েছে, এই মুহূর্তে আপনার বিদেশ যাওয়ার ইচ্ছাকে ফুলফিলমেন্ট দিতে পারে। তৃতীয় দেবগুরু বৃহস্পতি অবস্থান করে নাইন্থ হাউসকে কিন্তু ইনফ্লুয়েন্স করছে, তার মানে এই মুহূর্তে আপনাদের কিন্তু বিদেশ যাওয়া আপনাদের পড়াশোনার জন্য সেটা কিন্তু অবশ্যই সম্ভব। কোনো বড় অ্যাডমিশন আপনার হতে পারে বা হায়ারের কোনো অ্যাডমিশন, যেমন পিএইচডি লেভেলের কোনো অ্যাডমিশন এই মুহূর্তে আপনার হতে পারে, আপনার ম্যানেজমেন্টে কোনো অ্যাডমিশন এই মুহূর্তে হতে পারে। আপনারা যারা কোনো অটোমোবাইল সেক্টরে অ্যাডমিশন নিতে চাইছিলেন তারা কিন্তু এখন অ্যাডমিশন নিতে পারেন। ইঞ্জিনিয়ারিং ফিল্ডে যারা কিন্তু অ্যাডমিশন নিতে চাইছিলেন তারা কিন্তু নিতে পারেন। আবার যারা কিন্তু স্পেস রিলেটেড পড়াশোনা এই মুহূর্তে করতে চাইছিলেন তারা কিন্তু সেখানে অ্যাডমিশন এখন এই মুহূর্তে নিতে পারেন। বিদেশ যাওয়ার জন্য সময়টা কিন্তু স্টুডেন্টদের জন্য অত্যন্ত ভালো। বিদেশে থেকে যারা পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু নতুন কিছু অপরচুনিটি, নতুন কিছু গ্রোথ এই সময় কিন্তু তৈরি করবে। এবং বন্ধু বান্ধবদের সঙ্গে রিলেশনে কিন্তু একটা ইমপ্রুভমেন্ট কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ এই মুহূর্তে অবশ্যই অবশ্যই স্টুডেন্টরা কিন্তু পাবেন। বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে অবশ্যই আপনার কনসেন্ট্রেট লেভেল কিন্তু এই মুহূর্তে বৃদ্ধি পাচ্ছে। তবে মনে রাখবেন একটা কথা, আপনাদের নাইন্থ হাউসে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, এই মুহূর্তে কিন্তু আপনাকে যে কোনো কাজকে অত্যন্ত অন্তর দিয়ে করতে হবে, কারণ স্টুডেন্টরা এই মুহূর্তে যদি ওই ধরতক্তা মার পেরেক শুধু মুখস্থ করে গেলাম কিন্তু আমি নিজের কোনো বুদ্ধি অ্যাপ্লাই করলাম না, তাহলে কিন্তু কনসেন্ট্রেট লেভেলে সমস্যা হবে পরীক্ষার হলে গিয়ে। যেটুকু পড়বেন সেটুকু কিন্তু আপনি অত্যন্ত কনসেন্ট্রেট দিয়ে পড়ার চেষ্টা করুন, অত্যন্ত মনোযোগ দেওয়ার চেষ্টা করুন পড়াশোনার জায়গায়। ধরতক্তা মারপ্রেক করলে নাইন্থ হাউসে দেবগুরুর বৃহস্পতির দৃষ্টি, এবং এটা কিন্তু আপনাদের জন্য ভীষণ রকম কষ্টের কারণ হতে পারে। পরীক্ষার হলে ভুলে যাওয়ার সম্ভাবনা কিন্তু কুম্ভ রাশির স্টুডেন্টদের বিশেষ বিশেষ করে থাকতে পারে। জায়গাটা কিন্তু অবশ্যই সচেতন এখানে কিন্তু থাকবেন, না হলে সমস্যা কিন্তু হতে পারে। যদি রিলেশনশিপের জায়গায় আসি, হ্যাঁ এবার কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ এই পাঁচটা মাসকে কাজে লাগিয়ে আপনাদের রিলেশনশিপটাকে কিন্তু একটু ইমপ্রুভমেন্ট আপনারা কিন্তু করতে পারেন। যদি আপনার পার্টনারশিপ লাইফে মানে আপনার দাম্পত্য ক্ষেত্রে কোনো সমস্যা থাকে, লিটিগেশন থাকে, আইন আদালত জনিত সমস্যা থাকে বা কোনো সেপারেটেড ইস্যু থাকে, এই ইস্যুতে আপনি যদি চাইছিলেন যে এটাকে সমস্ত কিছু মিটমাট করে একসঙ্গে অবস্থান করবেন, যারা সেটাকে চালিয়ে যেতে চাইছিলেন তাদের কথা বলছি না, যারা চাইছিলেন এইসব ঝামেলাগুলোকে মিটমাট করে এবার একটা মোটামুটি আমরা একত্রে বসবাস করার কিছু জায়গা তৈরি করব, তারা কিন্তু আলোচনা এই মুহূর্তে করতে পারেন। কারণ আপনাদের এই মুহূর্তে পার্টনারশিপ লাইফ সেপারেটেড জায়গায় যদি কোনো সমস্যা থাকে, লিটিগেশন থাকে, সেটাকে কমপ্লিট করতে কিন্তু দেবগুরু বৃহস্পতি ভীষণ ভীষণ হেল্প আপনাকে করবে এবং আপনার সম্পর্কে মাধুর্যতা, মধুরতা এবং ভালোবাসার জায়গা অবশ্যই আপনি ফিরে পাবেন। যদি দাম্পত্য ক্ষেত্রে এরকম সমস্যা থাকে, অন্তত এই সময়টাকে বিশেষভাবে কাজে লাগান যদি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ। দ্বিতীয়ত বলবো, দেখুন এই সময় কিন্তু আপনার কিছু স্পিরিচুয়াল ট্যুর হওয়ার একটা জায়গা আছে। জানুয়ারি এক তারিখ থেকে আর এক ডিসেম্বর মাসে, মে মাসের মোটামুটি এক দু তারিখ পর্যন্ত সময় আপনাদের কিছু স্পিরিচুয়াল ট্যুর হবে, ফ্যামিলি ট্যুর কিছু হতে পারে, ফ্যামিলি প্ল্যানিংস আপনি কিন্তু এই মুহূর্তে করতে পারেন, যেটা আপনাদের জন্য অত্যন্ত বেটার হবে। আপনি এই মুহূর্তে ফ্যামিলি প্ল্যানিংস করতে পারেন। আবার কোনো কোনো ক্ষেত্রে ধরুন আপনার পার্টনার কোনো ভুল কিছু কাজ করেছিলেন, তার জন্য তার একটা সমস্যা হয়েছিল, ভুল কোনো ডিসিশন নিয়েছিলেন, তার একটা সমস্যা হয়েছিল, সেটাকেও কিন্তু আপনি এই মুহূর্তে অনেকটা দেখবেন পার্টনার সেই জায়গা থেকে বেরিয়ে আসার একটা জায়গা সেটা কিন্তু করতে পারছেন। অবশ্যই বুঝতে পেরেছেন কোন জায়গাটার কথা বলছি। সেরকম তৃতীয় কোনো রিলেশনশিপে যদি আপনার পার্টনার এই মুহূর্তে ইনভলভমেন্ট থাকে, আপনি দেখবেন সেখান থেকে কিন্তু কিছুটা কমে যাওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের কিন্তু থাকছে। অতএব দাম্পত্য ক্ষেত্র মোটের ওপর বেস্ট রেজাল্ট আপনাকে দেবে। নতুন লাভ রিলেশনশিপ অবশ্যই তৈরি হবে, এখানে তো কোনো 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 অসুবিধা নেই। এবং বিবাহের ক্ষেত্রে কিছু যোগাযোগ এই মুহূর্তে কিন্তু লাভ রিলেশনশিপের ক্ষেত্রে তৈরি হবে। আবার বিবাহের জন্য বাড়ির পারমিশন এই মুহূর্তে কিন্তু আপনারা পেতে পারেন। কোনো সোশ্যাল ম্যারেজ হওয়ার সম্ভাবনাও যেমন থাকছে, লিগাল ম্যারেজ হওয়ার সম্ভাবনা লাভ রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। এবং নতুন রিলেশনশিপ খুব বেটার রেজাল্ট এই মুহূর্তে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে কিন্তু দেবে। আমরা একটু নক্ষত্র ভিত্তিক আলোচনাটা করে নিই। প্রথমে ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে বলে দিই, বিজনেসের ক্ষেত্রে কিন্তু প্রফিটের জায়গা ধনিষ্ঠার বৃদ্ধি পেয়েছে। প্রপার্টিজ রিলেটেড কিছু জায়গায় কিন্তু ধনিষ্ঠা এই মুহূর্তে একটা বেটারমেন্ট রেজাল্ট সেটা কিন্তু তৈরি করতে পারবেন। সন্তান প্রাপ্তির জায়গায় কিন্তু ধনিষ্ঠার অত্যন্ত স্টেবল রেজাল্ট তৈরি করবে। ফাইন্যান্সিয়াল কিছু গ্রোথ আপনি পাবেন, আপনার কিন্তু কিছু এই মুহূর্তে লোন প্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের থাকছে। ঘোরাঘুরি করতে বা বাড়িতে কিন্তু কোনো খরচা এই মুহূর্তে কিন্তু বৃদ্ধি পেতে পারে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের। বৃহস্পতি মার্গী গতিতে ফিরে আসার পর আপনারা এই মুহূর্তে লক্ষ্য করবেন অপরচুনিটিসের জায়গা কিন্তু প্রচুর মাত্রায় বৃদ্ধি করবে। তবে ঠিক কিন্তু রাহু মাত্র আপনার থেকে তিনটে চারটে নক্ষত্র পরেই কিন্তু বসে আছে, তার মানে একটা জায়গায় লক্ষ্য রাখবেন, যদি আপনার কাছে কোনো অপরচুনিটিস তৈরি হয় একটু আপনাকে লক্ষ্য রাখতে হবে যে সেই অপরচুনিটিসটাকে কিন্তু গ্র্যাব করতে গেলে একটু চিন্তা ভাবনা আর অপরচুনিটিসটা সম্বন্ধে একটু খোঁজ খবর বিশেষ নেওয়ার প্রয়োজন কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের থাকছে। এই মুহূর্তে স্পাউসের সঙ্গে রিলেশনশিপের কিন্তু আপনার উন্নতি ঘটবে এবং তার সঙ্গে মুভেবল বা ইমুভেবল কোনো প্রপার্টি আপনি কিন্তু এই মুহূর্তে বিক্রি করতে পারেন এবং বিক্রি করার একটা সুফল জায়গা সেটা কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের থাকবে। পৈতৃক সূত্র থেকে কিছু প্রাপ্তি হওয়ার সম্ভাবনা ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের এই মুহূর্তে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। যদি নক্ষত্র হয়ে থাকে শতভিষা, এই মুহূর্তে কিন্তু মানসিক জায়গা থেকে একটা চাঞ্চল্যতা আপনি অনুভব করবেন এবং তার সঙ্গে মানসিকভাবে কিছুটা কিন্তু ডিপ্রেশনের জায়গা আপনার তৈরি হতে পারে, নেগেটিভ সেন্সের কিছু জায়গা শতভিষা নক্ষত্রের মানুষের কিন্তু তৈরি হতে পারে। মনকে সবসময় পজিটিভ দিকে কনভার্ট করার রাখার চেষ্টা করবেন, মেডিটেশন করার চেষ্টা করবেন এবং প্রপারলি কিন্তু পজিটিভ ভাবে কিন্তু দিনগুলোকে কাটানোর চেষ্টা শতভিষা নক্ষত্রের মানুষ কিন্তু করবেন। কর্মক্ষেত্রে চাকরি স্থলে অত্যন্ত বেটার কিছু শুভ যোগ কিন্তু এই সময় শতভিষা নক্ষত্রে থাকবে। চাকরি পরিবর্তন, কর্মহীনতা থেকে চাকরি প্রাপ্তি, এটা কিন্তু হওয়ার একটা সম্ভাবনা শতভিষা নক্ষত্রের মানুষ থাকছে। পুরনো কোনো পুরনো কোনো প্রমোশন এই মুহূর্তে কিন্তু আপনার প্রাপ্তি হতে পারে, মানে যে প্রমোশন হয়তো ছ সাত মাস ধরে আটকে আছে, শতভিষা নক্ষত্রের চাকরির ক্ষেত্রে সেরকম কোনো প্রমোশন আপনার হতে পারে। সন্তানের কিছু শ্রীবৃদ্ধি, বিশেষ করে বিবাহ ঠিক হওয়া, যে কোনো শতভিষা নক্ষত্রের মানুষের এই মুহূর্তে কিন্তু সন্তানের বিবাহ স্থির হওয়া, বিবাহ ফাইনাল হওয়ার একটা জায়গা সেটা কিন্তু তৈরি হবে, অথবা সন্তানের চাকরি প্রাপ্তি, এই দুটোর মধ্যে কিন্তু একটা বেটারমেন্ট জায়গা শতভিষা নক্ষত্রের মানুষের থাকবে। তৃতীয়ত আমি বলবো এডুকেশন পার্টে কিন্তু শতভিষা নক্ষত্রের মানুষকে এই সময় অত্যন্ত ইমপ্রুভমেন্ট রেজাল্ট সেটা কিন্তু তৈরি করবে। তবে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিছু খরচের জায়গা শতভিষার মানুষের থাকবে। কিছু কিছু ক্ষেত্রে সন্তানের ইমপ্রুভমেন্টের কারণে কিন্তু আপনাকে সেভিংস ভেঙে তার পেছনে কিছু খরচা অবশ্যই অবশ্যই করার একটা জায়গা তৈরি করে দেবে। কিন্তু আবারও বলছি, মেন্টাল হেলথের জায়গা একটু ডিস্টার্ব করলেও আপনি দেখবেন শারীরিক ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের জায়গা শতভিষা নক্ষত্রের মানুষের মোটের উপর কিন্তু ভালো থাকবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের কিন্তু চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রে একটা স্টেবল রেজাল্ট দেবে। কিছু ফাইন্যান্সিয়াল উন্নতি আপনার হচ্ছে, আপনার কিন্তু আটকে থাকা কিছু টাকা পয়সা উদ্ধার করতে পারবেন। পরিবারে আপনার যদি কোনো টাকা পয়সা আটকে গিয়ে থাকে, আপনার বিশেষ করে পরিবার আত্মীয় স্বজনের মধ্যে যদি আপনার কোনো টাকা পয়সা আটকে গিয়ে থাকে, সেই টাকাকে আপনি এই মুহূর্তে কিন্তু অবশ্যই উদ্ধার করতে পারবেন। সোশ্যাল সম্পর্কের ইমপ্রুভমেন্ট কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের হতে চলেছে। স্পাউসের সঙ্গে রিলেশনশিপের যদি কোনো জটিলতা থাকে, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ সেটাকে কিন্তু অনেকটা দূরীভূত করতে পারবেন। এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাদের যদি সেপারেটেড কোনো সমস্যা থাকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের, এই মুহূর্তে কিন্তু একত্রে অবস্থান করার কিছু জায়গা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের থাকবে। কিছু স্পিরিচুয়াল ট্যুর হওয়ার সম্ভাবনা থাকছে, বিজনেসে নতুন কোনো ইনভেস্টমেন্টের জায়গা থাকছে। আবার কিছু সম্পত্তিজনিত জটিলতা থাকলে সেখান থেকেও কিন্তু সেটা মিটে যাওয়ার সম্ভাবনা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের কিন্তু তৈরি হবে। তবে রিলেশনশিপ, লাভ রিলেশনশিপের জায়গায় কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হওয়ার সম্ভাবনা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের কিন্তু এই মুহূর্তে রয়েছে। চেষ্টা করবে রিলেশনশিপের জায়গায় একটু মাথাটাকে কিন্তু ঠান্ডা করে রাখার। সন্তান প্রাপ্তি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের হতে পারে। এখন বাড়ি পরিবর্তন করার কিছু সম্ভাবনা বা আপনার স্থান পরিবর্তনের কোনো সম্ভাবনা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের এই মুহূর্তে তৈরি হচ্ছে। নতুন কোনো বাড়িতে যাওয়া বা নতুন কোনো বাড়াবাড়ি কি এই মুহূর্তে অবস্থান করা, অথবা পুরনো কোনো প্রপার্টিস কেনার সম্ভাবনা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের এই মুহূর্তে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। ভালো থাকবেন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ, নতুন বছরের অনেক শুভেচ্ছা আপনাদের জন্য রইল। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। খুব ভালো থাকবেন। নমস্কার, জয় মা তারা।